ভিডিওর শুরুতেই একটা কথা বলে রাখি, তা হলো যারা আমার এই InvestmentWithChartist চ্যানেলটি ফলো করেন তারা একটু কষ্ট করে এই পোস্ট সেকশনে যাবেন। এখানে আপনি দেখতে পাবেন যে আমি বিভিন্ন সময়ে যেসব শেয়ার থেকে পার্শিয়াল প্রফিট বা সেল করেছি তার একটা রেকর্ড বা লেজার আমি এখানে রেখে দিয়েছি। এটা রেখে দেওয়ার একমাত্র উদ্দেশ্য তা হলো যে কেউ যদি ইন ফিউচারে কোশ্চেন করে যে এই ট্রেডিং সিস্টেমটা কাজ করে কিনা বা কতটুকু কাজ করে বা এটা কতটুকু সাফল্য দেয়, তা এখান থেকেই আপনারা সহজেই বুঝতে পারবেন। আর আরেকটা ব্যাপার হলো যারা এই ট্রেডিং সিস্টেমটা ফলো করেন, এই পোস্টটা আপনাদের কনফিডেন্স বিল্ড আপের জন্য হেল্প করবে। এখানে আমি সাধারণত যেসব শেয়ারে পার্শিয়াল প্রফিট অর্থাৎ ইয়েলো ক্যান্ডেল থেকে পার্শিয়াল প্রফিট নিয়েছি বা রেড ক্যান্ডেল থেকে আমি সেল করেছি তারই একটা লেজার আমি এখানে রেখে দিচ্ছি। আর এই শেয়ারগুলো কখন বাই করেছি, আজকের মতো এরকমের যে ভিডিওগুলো দেই এই ভিডিওগুলোতেই আমি বলে দিই যে আমি এই সপ্তাহে কোন কোন শেয়ার বাই করেছি। তো আমরা আজকের ভিডিওতে আমরা দেখব যে আমি এই সপ্তাহে কোন কোন শেয়ার বাই করেছি তা আপনাদের সাথে আমি শেয়ার করব। যারা প্রথমবারের মতো এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, তারা আপনি আমার এই ভিডিওটার প্রথম আট মিনিট অবশ্যই দেখবেন, সাত আট মিনিট অবশ্যই অবশ্যই দেখবেন। এটা না দেখে আপনি পরবর্তীতে আগাবেন না, কারণ আমি এরপরে যে কালার ক্যান্ডেলের কালারগুলো বলবো বা কোড মানে সিগন্যালগুলো বলবো ওগুলো আপনি আসলে যদি প্রথম সাত আট মিনিট না দেখেন ওগুলো আপনি কিছুই বুঝবেন না। আর যারা অলরেডি এই ট্রেডিং সিস্টেমটা জানেন এবং আমার আগের ভিডিও দেখেছেন তারা প্রথম সাত আট মিনিট স্কিপ করতে পারেন। বাট যারা একদম নতুন প্রথমবারের মতো আমার ভিডিওটা দেখছেন বা এই ট্রেডিং সিস্টেম সম্পর্কে কিছুই জানেন না, তারা প্লিজ প্রথম সাত আট মিনিট না দেখে আপনি পরবর্তীতে যাবেন না। যদি আপনি যান, আমি মনে করি যে এই ভিডিওটা আপনার দেখার কোনো দরকার নেই, আপনি অন্য কোনো ভিডিওতে চলে যান, কারণ শুধু শুধু আপনি সময়টা নষ্ট কেন করবেন বলেন। চলুন একদম শুরুতেই দেখে নিই একটি ট্রেডিশনাল চার্ট। টেকনিক্যাল অ্যানালিস্টরা সাধারণত চার্ট দেখে কি বলেন? দাম উপরের দিকে যেতে পারে, দাম নিচের দিকে নামতে পারে, অথবা কিছুদিন সাইডওয়েতে ঘুরপাক খেতে পারে। আপনি নিশ্চয়ই এই কথাগুলো বহুবার শুনেছেন। দাম বাড়তেও পারে, কমতেও পারে, অথবা রেঞ্জে থাকতেও পারে। মানে সব দিক থেকে একটা সম্ভাবনা দেওয়া হয় যেন বিশ্লেষক নিজেও নিরাপদে থাকেন। কিন্তু একবার ভেবে দেখুন, এটা কি কোনো ক্লিয়ার ডিরেকশন? বাস্তবতা হলো অনেক অ্যানালিস্ট নিজেরাও একটা দোটানার মধ্যে থাকেন, কারণ শেয়ারের প্রাইস যেমন বদলায় তাদের সিদ্ধান্ত, মতামত সবই বদলে যায়। এটা তাদের দোষ না, কারণ প্রাইস যতবার চেঞ্জ হয় চার্টের pattern, price action, indicators value সবই চেঞ্জ হয়ে যায়। কিন্তু আপনি যদি হন একজন সাধারণ বিনিয়োগকারী, তাহলে আপনিও পড়েন আরও বিপদে, কারণ টাকাটা কিন্তু আপনার। আপনি কি করবেন? বাই করবেন, সেল করবেন, নাকি শুধু বসে থাকবেন? এই ডিসিশন নিতে গিয়েই তৈরি হয় delay, miss opportunity and emotional trading. এই সমস্যার সমাধান দিতেই আমি তৈরি করেছি একদম ভিন্ন ধরনের একটি সিস্টেম, যেখানে থাকছে না আজ বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে টাইপ বিশ্লেষণ, বরং থাকবে শুধু একটি ক্লিয়ার অ্যান্ড কালার কোডের সিগন্যাল।
গ্রিন ক্যান্ডেল মানেই হলো বাই, ইয়েলো ক্যান্ডেল মানেই হলো পার্শিয়াল প্রফিট, রেড ক্যান্ডেল মানেই হলো সেল, গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন। অর্থাৎ এই চার্টে শুধুমাত্র এই চারটা কালারই ক্যান্ডেল শো করবে, যা দেখে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারেন। ইনভেস্টার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী আছেন। তবে একটা প্রশ্ন, এত আগ্রহ, এত চেষ্টা, কিন্তু ট্রেডিং সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি কি নিজের উপর আত্মবিশ্বাসী থাকেন? চার্ট খুলেই দেখেন ঠিকই, কিন্তু বুঝে উঠতে পারেন না কোন দিকে যাবেন। এবং এই সমস্যাটা ঠিক এখানেই শুরু হয়। আমরা যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করি তখন একের পর এক ইন্ডিকেটর চার্টে বসাতে থাকি। MACD, R S I, moving average, Bollinger band সব একসাথে। ফলে চার্টটা হয়ে যায় বিশাল এক সিগন্যালের জ্যাম। ম্যাকডি একটা Buy Signal দিল, আপনি খুশি, কিন্তু আপনি ভাবছেন আরএসআই থেকেও কনফার্মেশন আসুক। এদিকে আরএসআই যখন Buy Signal দেয় ততক্ষণে ম্যাকডি Sell Signal দিয়ে বসে আছে। একটার জন্য আরেকটা অপেক্ষা করতে করতে সময় চলে যায়, ডিসিশন মিস হয়ে যায়। সব মিলে একদম কনফিউশন আর ডিলে। এরকম বিভ্রান্তিতে পড়ে অনেকেই সিদ্ধান্ত নেন অন্যের কথায় ভরসা করে, এইটা কিনুন, ওইটা ধরুন, এইসব ফলো করতে করতে নিজের পোর্টফোলিওকে ঠেলে দেন বিপদের দিকে। আর পোর্টফোলিও মাঝে মাঝে তো আইসিইউতে চলে যায়। এভাবে আর কতদিন চলবে? এখন সময় এসেছে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার। আর সেই সিদ্ধান্তকে সহজ ও নির্ভরযোগ্য করে তুলতেই আমি তৈরি করেছি সিগন্যাল বেসড চার্ট সিস্টেম। একটি এমন একটি সিস্টেম যা একদম সহজ, ইমোশন ফ্রি এবং পিওর সিগন্যাল বেস। এখানে আপনি পাবেন না ম্যাকডি, আরএসআই, মুভিং অ্যাভারেজ বা ফিবোনাচির এর জটিলতা। এর পিছনে রয়েছে একদম ভিন্ন ধরনের অ্যালগোরিদম, যা এমনভাবে কোডিং করা হয়েছে শুধুমাত্র চারটি কালারে ক্যান্ডেল দেখায়। আর এই সেই চারটি কালারের ক্যান্ডেলই বলে যায় কখন বাই করবেন আর কখন সেল করবেন। এই সিস্টেমটিতে রয়েছে চারটি স্পষ্ট সিগন্যাল, যেমন গ্রিন ক্যান্ডেল আসলে ট্রেড ওপেন হবে, অর্থাৎ শেয়ার বাই করা হবে। ইয়েলো ক্যান্ডেল হলো পার্শিয়াল প্রফিট নেওয়ার সিগন্যাল, রেড ক্যান্ডেল হলো শেয়ার বিক্রি করে দেওয়ার সিগন্যাল। অর্থাৎ আমরা গ্রিন ক্যান্ডেলে যে শেয়ার বাই করেছি প্রফিটে থাকলে রেড ক্যান্ডেল আসলে আমরা শেয়ারটা সেল করে দিব। আর গ্রে ক্যান্ডেল হলো নো অ্যাকশন, অর্থাৎ এই সময় আমরা মার্কেটে কোনো কিছুই করবো না, চুপচাপ বসে থাকবো এবং মার্কেটকে অবজার্ভ করব। তাহলে এই সিস্টেম ব্যবহার করলে আপনি কি কি সুবিধা পাবেন? শেয়ার বাই বা সেল করার জন্য আপনি আর কারো উপর নির্ভর করতে হবে না, আপনাকে ত্রিশ থেকে চল্লিশটা ইন্ডিকেটর মুখস্থ রাখতে হবে না, ক্যান্ডেল স্টিক বা প্যাটার্ন এগুলো বিশ্লেষণ করতে গিয়ে মাথা ঘামাতে হবে না। আর সবচেয়ে বড় কথা, একজন বলছে বাই, আরেকজন সেল, এই কনফিউশন থেকে আপনি পুরোপুরি মুক্ত থাকবেন। তাই সিগন্যাল দেখুন, সিদ্ধান্ত নিন এবং নিজের শেয়ার নিজেই বাছাই করুন। নিজের শেয়ার নিজে বাছাই করতে হলে শুরুতেই দরকার একটা ব্যালান্স ওয়াচ লিস্ট। আমি আগেই বলেছি এই ওয়াচ লিস্ট কিভাবে তৈরি করবেন, আমি তা আলাদা দুটো ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সময় করে একটু দেখে নেবেন। একবার এই ব্যালান্স ওয়াচ লিস্ট তৈরি হয়ে গেলে আপনি এই ইউটিউব চ্যানেল থেকে ঢাকা স্টক এক্সচেঞ্জে চারশো দশটারও বেশি শেয়ারের সিগন্যাল প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। এই সিগন্যাল দেখে খুব সহজেই নিজের ট্রেডিং সিদ্ধান্ত নিজে নিতে পারবেন, যা হবে একদম emotion free, clear buy sell নির্দেশনা। কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কারো ইনবক্সেও ছুটে যেতে হবে না। মনে রাখবেন, এই সিস্টেমটি Weekly Candle এর উপর ভিত্তি করে তৈরি, তাই প্রতি সোমবার চার্টে নতুন ক্যান্ডেল বা সিগন্যাল আসে।
এই সিগন্যাল বেস সিস্টেম দিয়ে আপনি দুইভাবে ট্রেড করতে পারেন। এক, লামসাম ইনভেস্টমেন্ট, দুই, এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রথমেই আসুন লামসাম ইনভেস্টমেন্টের ব্যাপারটা জেনে নিই। যারা একেবারেই নির্দিষ্ট কিছু ভালো শেয়ার কিনে রাখতে চান তাদের জন্য এই পদ্ধতি। যেই শেয়ারের জন্য আপনি টাকা রেখে দিয়েছেন, যদি সেই শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে তাহলে সেই পুরো টাকাটাই ওই শেয়ারে ইনভেস্ট করবেন। পরে ইয়েলো অথবা রেড ক্যান্ডেলে এসে পার্শিয়াল প্রফিট বা সেল করবেন। এইভাবে আপনি অল্প কিছু শেয়ার দিয়ে আপনার পোর্টফোলিও বিল্ড আপ করতে পারেন। তবে শর্ত একটাই, শেয়ারগুলো অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং হতে হবে। আর এই ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার খোঁজার জন্য আপনাকে খুব বেশি খাটতে হবে না। যে শেয়ারগুলোতে ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স এবং ডিরেক্টরদের হোল্ডিং বেশি, ওই শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম। তাহলে যে শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম ওই শেয়ারগুলোতেই আপনার পোর্টফোলিওতে রাখতে হবে। Number two, S I P, systematic investment plan. এই পদ্ধতিতে আমি নিজেই ফলো করি। আমার একশোটারও বেশি শেয়ারে একটা ব্যালান্স ওয়াচ লিস্ট আছে। আপনিও খুব সহজেই এই ওয়াচ লিস্ট বানাতে পারেন। ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমি প্রতি সপ্তাহে একবার চার্টের লাস্ট ক্যান্ডেলটা দেখি। গ্রিন ক্যান্ডেল আসলে এভাবে ইনভেস্ট করা যেতে পারে। ধরুন আপনি প্রতি সপ্তাহে দশ হাজার টাকা ইনভেস্ট করেন। প্রথম সপ্তাহে আপনার ওয়াচ লিস্টের বারোটি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে, তাহলে দশটি শেয়ারে এক হাজার টাকা করে মোট দশ হাজার টাকা ইনভেস্ট করবেন। এই সপ্তাহে দুটি শেয়ারে ইনভেস্ট করা যাবে না, যেহেতু উইকলি বাজেটের দশ হাজার টাকা শেষ হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহে যদি আটটি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে তাহলে আটটিতে এক হাজার টাকা করে মোট আট হাজার টাকা ইনভেস্ট করবেন। বাকি দুই হাজার টাকা ব্যবহার করতে পারেন আগের সপ্তাহে মিস হওয়া শেয়ারগুলো কিনে নিতে, যদি সেই শেয়ারের দাম গ্রিন ক্যান্ডেলের কাছাকাছি থাকে। মনে রাখবেন, গ্রিন সিগন্যালে শেয়ার কেনা কোনোভাবেই মিস করা যাবে না। আর সবসময় দশ হাজার টাকা লাগবে না, কারণ আপনি যখন ইয়েলো বা রেড ক্যান্ডেল দেখে শেয়ার বিক্রি করবেন তখন টাকা আবার ফ্রি হয়ে যাবে। টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে, আবার বলছি এখানে টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে। আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি অনুযায়ী উইকলি বাজেট ঠিক করবেন, কিন্তু মূল কথা হলো সিগন্যাল মিস করা যাবে না। আবার মনে করে দিই, গ্রিন মানে হলো বাই, ইয়েলো মানে হলো পার্শিয়াল প্রফিট, রেড মানে হলো সেল, গ্রে মানে হলো নো অ্যাকশন। তাহলে চলুন এখন শুরু করি এক এক করে। আমি এই সপ্তাহে কোন কোন শেয়ারে সিগন্যাল দেখে, অর্থাৎ ইয়েলো ক্যান্ডেল দেখে পার্শিয়াল প্রফিট, রেড ক্যান্ডেল দেখে সেল করে দিয়েছি এবং গ্রিন ক্যান্ডেল দেখে শেয়ার বাই করেছি। তো আমি এ মানে এ টু জেড যাব ওয়ান বাই ওয়ান। তো চলুন শুরু করি। আরেকটা ইনফরমেশন দিই, আমি সাধারণত প্রতি সানডেতে শেয়ার বাই করি।
আর সানডেতে most of the time end of the day, অর্থাৎ ক্লোজিং প্রাইসের যখন হয় ঠিক তার আগে আগে আমি শেয়ারগুলো বাই করি। আর সেলিং করাটা, অর্থাৎ ইয়েলো বা রেড ক্যান্ডেল দেখে সেল করাটা, এটা সপ্তাহে বিভিন্ন সময় আমি করে থাকি। প্রথমে ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড তিন টাকা বিশ পয়সাতে গ্রে ক্যান্ডেল শো করেছে, যেহেতু গ্রে ক্যান্ডেল তাই আমি এটা কোনো অ্যাকশন নেইনি। এসিআই আপনার একশো চুরানব্বই টাকা আছে গ্রে ক্যান্ডেল, রেড ক্যান্ডেলের জন্য ওয়েট করছি। যদি রেড ক্যান্ডেল আসে তাহলে এই গ্রিন ক্যান্ডেলে যে ট্রেডগুলো ওপেন আছে সব কয়টা আমি এখানে সেল করে দেবো রেড ক্যান্ডেলে। একমিল্যাব গ্রে ক্যান্ডেল, তাই কোনো অ্যাকশন নেই। আফটার বটো গ্রে ক্যান্ডেল, যেহেতু গ্রিন ক্যান্ডেল না দিয়ে এটা গ্রে দিয়েছে তো আমার জন্য অ্যাপ্লিকেবল না। AIBL ফার্স্ট মিউচুয়াল ফান্ড চার টাকা দশ পয়সাতে আছে, এটা গ্রিন ক্যান্ডেল শো করেছে। আমি গত লাস্ট তিনটা গ্রিন ক্যান্ডেলে বাই করেছি, এই যে একটা মার্ক করা আছে, এটা দিয়ে বোঝানোর চেষ্টা করেছি যে আমি এখান থেকে বাই করা শুরু করেছি, কারণ এটা আমার ওয়াচ লিস্টের শেয়ার ছিল না, বাট শেয়ারটা যেহেতু একটু কমে গেছে আর ওই সময় আমার শেয়ার কেনার মতো কোনো গ্রিন সিগন্যালও পাচ্ছিলাম না, সেই হিসেবে আমি এটা আমার পোর্টফোলিওতে প্রথমে ওয়াচ লিস্টে অ্যাড করেছে, দেন এটা কিনে আমি আমার পোর্টফোলিওতেও অ্যাড করেছি। তো গত সপ্তাহে কিনেছি, এই সপ্তাহে কিনেছি, তার আগে মানে গত সপ্তাহের আগের সপ্তাহে কিনেছি, গত সপ্তাহে কিনেছি এবং এই সপ্তাহে আমি কিনেছি। সামনের সপ্তাহে গ্রিন ক্যান্ডেল আসলে আমি অবশ্যই এটা কিনবো, কারণ আমার ট্রেডিং রুলই এটা যে গ্রিন ক্যান্ডেল আসলে বাই করতে হবে। আল-আরাফাহ ইসলামী ব্যাংক গ্রে ক্যান্ডেল, তাই কোনো অ্যাকশন নেইনি। এমবি ফার্মা আটশো পঁচিশ টাকা বিশ পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। এম সেল প্রাণ দুশো বিয়াল্লিশ টাকাতে আছে, গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। অ্যাপেক্স স্পিনিং এই সপ্তাহ রেড ক্যান্ডেল দিয়েছে, বাট গত সপ্তাহে রেড ক্যান্ডেলে আমি যে আপনাদের মার্ক করে দেওয়া আছে প্রতিটা গ্রিন ক্যান্ডেল লে ট্রেড ওপেন ছিল, আমি এগুলো সব সেল করে দিয়েছিলাম, তো আপনারা দেখতে পারেন। এবং আমি তো ইউটিউবে পোস্ট সেকশনও দিয়ে রেখেছি। আর আমি এটা হলো গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। এই যে অ্যারো করা জিনিসগুলো দেখলে আপনি দেওয়ার একটা কারণটাই হলো যে আমি কোন কোন গ্রিন ক্যান্ডেলের ট্রেড ওপেন ট্রেডগুলো আমি পার্শিয়াল প্রফিট নিয়েছি ইয়েলো ক্যান্ডেলে, এই এইটার মানে যাত্রা পথটাকে আসলে দাগ কেটে দেখানো হয়েছে, আর কিছুই না। আর এখানে পার্সেন্টেজ কত পার্সেন্টেজ করে প্রফিট জেনারেট হয়েছে তাও উল্লেখ করা আছে। আপনারা একটু জাস্ট পোস্ট সেকশনে দেখে একটু দেখে নেবেন যে আসলে এই ট্রেডিং সিস্টেমটা কিভাবে কাজ করে বা কতটুকু প্রফিট জেনারেট করা যেতে পারে। আচ্ছা, ব্যাংক এসে আঠারো টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কোনো অ্যাকশন নেইনি। বাটাসু আটশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল, অ্যাকশন নেইনি। BATBC. আচ্ছা, আমি আপনাদের এ টু জেড বরাবরই বলে আসছি যে আমি চারটা শেয়ারে সাধারণত সিগন্যাল ছাড়াই আমি আমার পোর্টফোলিওতে এই শেয়ারগুলো রাখার চেষ্টা করি। এর মধ্যে প্রথমটা হলো ম্যারিকো, তারপরে BATBC, স্কয়ার ফার্মা এবং BERGERPBL. তো ম্যারিকো এখন আসলে সেলিং জোনে আছে, তো এই কারণে তো বাই করার কোনো সুযোগ নেই। আর স্কয়ার ফার্মা এটা আমি বলেছিলাম দুইশো বিশ টাকার নিচে নামলে আমি সবসময় বাই করি। তো এটা যেহেতু এখন দুইশো বিশ টাকার উপরে আছে, তাই সেই হিসাবে এই সপ্তাহে আমি এটাকে অ্যাড করি নাই।
আর BATBC এটা তিনশো টাকার আগ পর্যন্ত আমি নিয়মিত বাই করতে থাকছি এবং বাই করতেছি। এই যে বক্স বক্স আকারে দেওয়া আছে, অর্থাৎ এইসব জায়গাতে আমার প্রতি সপ্তাহে আমার ট্রেড ওপেন আছে, অর্থাৎ আমি এইগুলো গ্রিন ক্যান্ডেল ধরেই আমি বাই করেছি, কারণ আমি চাচ্ছিলাম যে ভালো কিছু শেয়ার আমার পোর্টফোলিওতে থাকুক, এটা আমার পোর্টফোলিওর একটা সেফগার্ড হিসেবে কাজ করে। বিবিএস কেবল পনেরো টাকা আশি পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। BERGERPBL একই জিনিস, আমি এই সপ্তাহে এটাকে অ্যাড করেছি, সিগন্যাল দেয়নি, বাট আমি এখানে একটা ছোট্ট একটা গ্রিন সাইন দিয়ে রেখেছি যাতে আপনাদের বোঝার সুবিধার্থে। আহ, এটা আমি এই সপ্তাহে অ্যাড করেছি আমার পোর্টফোলিওতে। আর এটার আমি রাইট ইস্যুটাও টেক করেছিলাম, ওটা এগারোশো দশ টাকা করে কিনেছিলাম, তো এখন চোদ্দোশো নব্বই টাকার কাছাকাছি আছে। তো সামনের সপ্তাহে আমি এটা কিনবো, আশা করছি যে পনেরোশো টাকার নিচ পর্যন্ত থাকা অবস্থায় আমি নিয়মিত কিনতে থাকবো। এটা থাকুক এটা পোর্টফোলিওতে সেফগার্ড হিসেবে। বেস্ট হোল্ডিং ষোলো টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই এটা আমি কিনিনি। বিপিএমএল গ্রে ক্যান্ডেল চৌত্রিশ টাকা ত্রিশ পয়সা, তাই কেনা হয়নি। ব্র্যাক ব্যাংক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। বিএসসি পিএলসি গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। আর S BSRM limited grey candle কোনো অ্যাকশন নেইনি। BSRMSTEEL আমি এই সপ্তাহে, গত সপ্তাহে একটা ট্রেড ক্লোজ করে দিয়েছিলাম টেন পার্সেন্ট প্রফিটে, অর্থাৎ এই ট্রেডটা আমি ক্লোজ করে দিয়েছিলাম। আর এই সপ্তাহে এই ট্রেডটা আমি ক্লোজ করে দিয়েছি, যেটা উনষাট টাকায় কেনা ছিল, তা আমি আটষট্টি টাকার কাছাকাছি যে সেল করে দিয়ে পনেরো পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট প্রফিট করে আমি এই ট্রেডটাকে ক্লোজ করে দিয়েছি। আপনি দেখতে পাবেন পোস্ট সেকশনে যে ওখানে আমি এটা এখানে কত টাকায় বাই করেছি এবং কত টাকায় সেল করেছি, একজ্যাক্ট ফিগারগুলো ওখানে দেওয়া আছে। বেক্সিমকো ফার্মা এটা আমি এই সপ্তাহে ইয়েলো ক্যান্ডেল আসছে, তাই আমি পার্শিয়াল প্রফিট নিয়েছি। আচ্ছা, পার্শিয়াল প্রফিট নিয়েছি কত? একশো উনত্রিশ টাকার কাছাকাছি। এই যে অ্যারো ক্যান্ডেলগুলো আসে যেখানে মিলিত হয়েছে, কারণ আমি সপ্তাহে বিভিন্ন সময় এসে সেলগুলো করি। বাইগুলো একদম সানডেতে আমি লাস্ট আওয়ারে করে থাকি, আর সেলগুলো আমি একদম সপ্তাহে বিভিন্ন সময় করি। আমার যখন যখন প্রফিট টেক করার ইচ্ছা হয় তখনই আমি করি। তো সেই হিসাবে দেখা গেছে যে আমি কিন্তু একশো বত্রিশ টাকায় কিন্তু বেক্সিমকো ফার্মা পার্শিয়াল প্রফিট নিইনি, আমি একশো তিরিশ টাকা একটু নিচে নিয়েছি। আপনারা পোস্ট সেকশনে গিয়ে দেখতে পাবেন যে আসলে আমি কত টাকা এটা পার্শিয়াল প্রফিট নিয়েছি। এই চারটা ট্রেড থেকে আমি এক একটা ট্রেডে পঁচিশ পার্সেন্ট, তিয়াত্তর পার্সেন্ট, উনসত্তর পার্সেন্ট এবং সেভেন্টি সিক্স অর্থাৎ ছিয়াত্তর পার্সেন্ট পার্শিয়াল প্রফিট জেনারেট করেছে। সিটি ব্যাংক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। আর CONFIDCEM এই সপ্তাহে আমি পার্শিয়াল প্রফিট নিয়েছি দ্বিতীয়বারের মতো, প্রথমবার এখানে, দ্বিতীয়বার এখানে। আচ্ছা, এখানে আমি সেকেন্ড টাইম পার্শিয়াল প্রফিট নিতে যেয়ে আমি বাইশ পার্সেন্ট, তেইশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট এবং বত্রিশ পার্সেন্ট পার্শিয়াল প্রফিট লক করেছি। আমি আসলে প্রতিবার পার্শিয়াল প্রফিটের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট শেয়ার সেল করে থাকি।
ডিবিএস গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। ডেসকো গ্রে ক্যান্ডেল তাই অ্যাকশন নেওয়া হয়নি। ঢাকা ব্যাংক এগারো টাকা সত্তর পয়সা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। ডাচ বাংলা আরেকটু নিচে নামলে হয়তো গ্রিন ক্যান্ডেল আসতে পারে, কেনা শুরু করে দিব। ইস্টার্ন লুব্রিক্যান্ট গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। ইবিএল গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। E B L first mutual fund grey candle তাই কোনো অ্যাকশন নেইনি। ইবিএল এনআরবি গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। Eastern housing limited yellow candle এসেছে। আমার এই পাঁচটা ট্রেড ওপেন করা ছিল এবং এই পাঁচটা ট্রেডেরই আমি থার্ড টাইম, প্রথমবার এই ইয়েলো ক্যান্ডেলে বাহাত্তর টাকাতে পার্শিয়াল প্রফিট নিয়েছিলাম, দ্বিতীয়বার আশি টাকাতে, এখন তৃতীয়বার এটা প্রায় আপনার বিলো নাইনটি টাকা, উননব্বই টাকা সামথিং হয়তো ওইখানে এসে আমি পার্শিয়াল প্রফিটটা নিয়েছি। এবং আমার ধরেন এটা কেনা ছিল একষট্টি টাকা তিরিশ পয়সা, আমি সেটা উননব্বই টাকায় পার্শিয়াল প্রফিট। আবার এটা ছিল তেপ্পান্ন টাকা, ওটা উননব্বই টাকায়। এটা ছিল আটচল্লিশ টাকা, ওটাও উননব্বই টাকা, এটা ষাট টাকা, ওটাও উননব্বই, এবং এটা বাষট্টি টাকা, ওটাও উননব্বই টাকার কাছাকাছি এসে আমি পার্শিয়াল প্রফিট লক করেছি। অর্থাৎ প্রফিট লক করা মানে হলো আমি twenty five twenty percent share sell করে দিয়ে আমি টোয়েন্টি পার্সেন্টের উপরে যে শেয়ারগুলো আছে ওইগুলোর উপরে আমি forty five, forty one, forty seven, sixty seven এবং eighty three percent profit lock করেছে। এর উপরে যে যখন রেড ক্যান্ডেল দেবে তখন এই পাঁচটা শেয়ারই আমি সব কটা শেয়ার ক্লোজ করে দিব, অর্থাৎ সেল করে দিয়ে ক্লোজ করে দিব রেড ক্যান্ডেল আসলে। আবার পরবর্তীতে আসলে গ্রিন ক্যান্ডেল আসলে আমি আবার বাই করা শুরু করব। ভেরি সিম্পল একটা ট্রেডিং সিস্টেম। স্কোয়ার নেট একটা গ্রে ক্যান্ডেল শো করেছে। অনেকেই একটু বলি, অনেকেই বলেন যে আমি এই ট্রেডিং সিস্টেম কিভাবে ব্যবহার করতে পারি। আপাতত আপনি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিটা শেয়ারের সিগন্যালগুলো আপনি পেয়ে যাবেন, ওই অনুসারে আপনি ব্যবহার করতে পারেন। আর ইন ফিউচারে আমি ওয়েব ভার্সন নেওয়ার প্ল্যান আছে, আমি অলরেডি ওটা কাজ শুরু করে দিয়েছি। শীঘ্রই হয়তো আপনাদের গুড নিউজ দিতে পারবো। তার আগ পর্যন্ত আপনি ইউটিউব চ্যানেল থেকেই সিগন্যালগুলো পেতে পারেন। তো সিগন্যাল মানে শেয়ারগুলো অবস্থানটা জানতে আপনার কোনো সমস্যা না, আমি সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও দিয়ে থাকি, সো আপনি ইজিলি পেতে পারবেন এটা। এক্সিম ব্যাংক চার টাকা চল্লিশ পয়সা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নিইনি। বিএফআইএফ তিন টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। ফেক ডিল আঠারো টাকা সত্তর পয়সা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। জিপি গ্রে ক্যান্ডেল অ্যাকশন নেইনি। জিপিএস ইস্পাত গ্রে ক্যান্ডেল আঠারো টাকা নব্বই পয়সা কোনো অ্যাকশন নেইনি। হ্যারিলবাগ সিমেন্ট দুইশো বিয়াল্লিশ টাকা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। ইবনে সিনা তিনশো পাঁচ টাকা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। আমার আসলে ইবনে সিনা এখানে সেল হয়ে গেছে তিনশো ছেচল্লিশ টাকা। কেনা ছিল এইসব গ্রিন ক্যান্ডেলগুলো দুইশো একচল্লিশ, দুইশো চল্লিশ, দুইশো চৌত্রিশ, দুইশো তেপ্পান্ন। তো আবার গ্রিন ক্যান্ডেল আসলে আবার কিনবো। আইসিবি বান্ন টাকা সত্তর পয়সা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। আইসিবি থার্ড এনআরবি চার টাকা তিরিশ পয়সা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। আইসিবি অগ্রণী ওয়ান গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। I C B Sonali one grey candle কোনো অ্যাকশন নেইনি।
আরডিএলসি সেম গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। ইফাদ অটোস এটা ইয়েলো ক্যান্ডেল শো করেছে, বাট আমি এখানে কোনো পার্শিয়াল প্রফিট নিইনি, কারণ আমি অলরেডি পার্শিয়াল প্রফিট নিয়ে ফেলেছি এই তিনটা ট্রেডের। চব্বিশ টাকা চল্লিশ পয়সাতে আমি পার্শিয়াল প্রফিট নিয়েছি একুশ টাকা বা এই উনিশ টাকা চল্লিশ পয়সা বা একুশ টাকা নব্বই পয়সা, এগুলোর পার্শিয়াল প্রফিট আমি চব্বিশ টাকা চল্লিশ পয়সাতে নিয়েছি। তো এখন চব্বিশ টাকা আশি পয়সা হচ্ছে, তার একটু উপরে উঠলে তখন আমি আবার যদি ইয়েলো ক্যান্ডেল আসে সেই অনুসারে পার্শিয়াল প্রফিট নেবো, আর রেড ক্যান্ডেল আসলে সেল করে দিব। আইএফআইসি ব্যাংক পাঁচ টাকা সত্তর পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। আইপিডিসি সতেরো টাকা নব্বই পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। ইসলামী ব্যাংক তেতাল্লিশ টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। যমুনা ব্যাংক বিশ টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। যমুনা অয়েল গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। কোহিনুর গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। লঙ্কা বাংলা ফাইন্যান্স গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এলএসবি গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। লিন্ডেবিডি গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। L R global one mutual fund grey candle, কোনো অ্যাকশন নেইনি। ম্যারিকো রেড ক্যান্ডেল, অ্যাকচুয়ালি আমি প্রথম রেড ক্যান্ডেলই সেল করে দিয়েছি। আমি সাধারণত প্রথম রেড ক্যান্ডেলই শেয়ারগুলো সেল করে দিই। অনেকেই second red candle, third red ক্যান্ডেলের জন্য ওয়েট করেন, বাট আমি এটা করি না। আমি মনে করি যা প্রফিট পাইছি আলহামদুলিল্লাহ। যেমন এই গ্রিন ক্যান্ডেল চারটাতে বাই করেছিলাম, এক একটাতে চল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, আটচল্লিশ পার্সেন্ট এবং উনপঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত প্রফিট জেনারেট করে চারটা ট্রেডই ক্লোজ করে দিয়েছি। আচ্ছা, আমি একটা জিনিস বলেছি আপনাদেরকে, তা হলো ম্যারিকো, বার্জার, স্কয়ার এবং BATBC, এগুলো আমি সিগন্যাল ছাড়াই কিনি। তো ম্যারিকো আমার সিগন্যাল ছাড়া আরও কেনা ছিল, প্রফিট ভালোই পেয়েছি, বাট ওগুলো আমি শো করিনি, দেখাইনি, কারণ ওগুলো গ্রিন ক্যান্ডেলে দেখ আসেনি বলে আপনারা কনফিউজড হবেন বলে আমি দেখাইনি। But by the way skip করেন এই ব্যাপারটা, নো প্রবলেম। মার্কেন্টাইল ব্যাংক নয় টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। মিরাক্তার গ্রে ক্যান্ডেল আঠাশ টাকা আশি পয়সা, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এমজেএলবিডি গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। এমএল ডাইং গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। মেঘনা পেট্রোলিয়াম গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এমটিপি গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স একশো বারো টাকা পঞ্চাশ পয়সাতে আছে। আমার দুইটা ট্রেড ওপেন ছিল, এই দুইটা ট্রেড থেকে আবার আমি পার্শিয়াল প্রফিট নিচে পঁচাশি টাকা এবং কত তিরাশি টাকায় বাই ছিল, এটা এখন একশো বারো টাকায় পঞ্চাশ পয়সাতে আমি পার্শিয়াল প্রফিট আবার লক করেছি। এখানেও একবার নিয়েছিলাম একশো ষাট টাকাতে, এখন একশো বারো টাকাতে আরও একবার পার্শিয়াল প্রফিট নিয়েছি। ইন ফিউচারে যদি আবার ইয়েলো ক্যান্ডেল আসে বা রেড ক্যান্ডেল আসে, ওই অনুসারে আমি অ্যাকশন নিব। এনসিসি ব্যাংক এগারো টাকা সত্তর পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। N C D bank mutual fund one grey candle, কোনো অ্যাকশন নেইনি। অলিম্পিক একশো পঁয়ষট্টি টাকা চল্লিশ পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। ওরিয়েন্ট ফার্মা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। পদ্মা অয়েল একশো আটানব্বই টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। পাইওনিয়ার ইন্স্যুরেন্স চৌচল্লিশ টাকা আশি পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। পাওয়ার গ্রিড গ্রে ক্যান্ডেল বত্রিশ টাকা আশি পয়সা, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। প্রিমিয়ার ব্যাংক ছয় টাকা সত্তর পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। প্রাইম ব্যাংক আঠাশ টাকা দশ পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। ভোগান্তি ইন্স্যুরেন্স চৌত্রিশ টাকা ত্রিশ পয়সা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। PTL বান্ন টাকা দশ পয়সা yellow candle, partial profit second টাইমের মতো নিয়েছি। এই দুটো গ্রিন ক্যান্ডেলে আমার ট্রেড ওপেন আছে একচল্লিশ টাকা ত্রিশ পয়সা এবং একচল্লিশ টাকা ত্রিশ পয়সা দুটাতেই, এবং আমি বান্ন টাকাতে পার্শিয়াল প্রফিট নিয়েছি, টোয়েন্টি সিক্স পার্সেন্ট করে একটা ট্রেডে পার্শিয়াল প্রফিট লক করেছি। আর এই যে গ্রিন ক্যান্ডেল সাতান্ন টাকা, এটা তো আমার ট্রেড ওপেন আছে। ইন ফিউচার যদি উপরে যেয়ে যদি আমি ইয়েলো ক্যান্ডেল পাই বা রেড ক্যান্ডেল পাই, অনুসারে আমি অ্যাকশন নিব। আচ্ছা, আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই শুধু ইয়েলো ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল দেখাচ্ছে, বাট গ্রিন ক্যান্ডেল তো এভাবে আসছে না। আচ্ছা, এর কারণ হলো প্রত্যেকটা মানে ট্রেডিং এ একটা ই থাকে, সিজন থাকে। আপনার ফসল ফলানোর যেমন সিজন থাকে, তেমনি এখন হলে আসলে সেল করে প্রফিট বুক করে টাকা ফ্রি করার টাইম। তো সেই হিসাবেই এই ট্রেডিং সিস্টেমটা আমার টাকা ফ্রি করার ব্যবস্থা করে রাখতেছে সিগন্যাল দিয়ে, ইয়েলো এবং রেড ক্যান্ডেল। আবার যখন সময় আসবে ও ঠিকই আপনাকে গ্রিন ক্যান্ডেল দিবে। আপনি আমার মে মাস বা জুন মাসের ভিডিওগুলো দেখেন, প্রচুর পরিমাণে গ্রিন ক্যান্ডেল দিয়েছে। আচ্ছা, RECKITTBEN আমি এই সপ্তাহে আরো একবার সিগন্যাল ছাড়াই বাই করেছি। আমার এই চারটা গ্রিন ক্যান্ডেলে বাই করা আছে। তারপর আমি এই গ্রিন ক্যান্ডেলে আবার বাই করেছি, আবার এই সপ্তাহে আবার এই গ্রিন ক্যান্ডেলে বাই করেছি। কারণ আমি চাচ্ছিলাম যে যেহেতু আমি গ্রিন ক্যান্ডেল পাচ্ছি না, ভালো কিছু শেয়ারে আমার টাকাটা একটু বিনিয়োগ থাকুক। কারণ আমি সেল করে অনেক মানে বেশ কিছু টাকা আমার করে চলে আসছে। তো আমাকে যে জিনিসটা করতে হবে যে ইনভেস্টমেন্টটা একটু কি কন্টিনিউ রাখতে হবে। যেহেতু আমি নতুন করে টাকা আমার করে অ্যাড করতেছি না, যেহেতু আমার টাকা ফ্রি হচ্ছে, তাই আমি এখন কি করতেছি, আমি ওই ভালো ভালো কিছু শেয়ারে সব টাকা ইনভেস্ট করে না, একটা শেয়ারে যতটুকু দরকার ঠিক ততটুকুই, কারণ আমি এটা এই বাইটা আমার কন্টিনিউ চলতে থাকবে। চলতে থাকবে কিরকমের, আমি বারবার আপনাদেরকে বলেছি, এই ভিডিও লার্নিং সেকশনও বলেছি যে ধরেন কেউ যদি দশ হাজার টাকা মার্কেটে বিনিয়োগ করার প্ল্যান করে, তার যদি উইকলি বাজেট থাকে যে আমি দশ হাজার টাকা করে মাসে প্রতি সপ্তাহে বিনিয়োগ করব এবং আমি পাঁচটা গ্রিন ক্যান্ডেলে শেয়ার বাই করব, তাহলে প্রতি শেয়ারের জন্য তার দুই হাজার টাকা করে বাজেট থাকে। তো সেক্ষেত্রে সে কি করবে, ধরেন তিনটা শেয়ারে যদি গ্রিন ক্যান্ডেল পায় তাহলে ছয় হাজার টাকা সে ইনভেস্ট করবে, আর বাকি টাকা করেই থেকে যাবে। তো যে জিনিসটা হলো যে কখনোই ব্লাইন্ডলি এই ট্রেডিং সিস্টেমটা কোনো রকমেরই মানে একটা দুইটা শেয়ার বা একটা দুইটা সেক্টর নিয়ে ফোকাস না, এটা হলো আপনাকে অনেকগুলো শেয়ার অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে। তো সেই হিসাবে আপনারা একটু প্লিজ কিভাবে একটা ব্যালেন্স ওয়াচলি স্টোরি করতে হয় তার একটা টিউটোরিয়ালও দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন এবং সেই অনুসারে আপনারা একটু যদি ফলো করতে চান তাহলে ওই অনুসারে একটু ফলো করেন, বাট নিজের মন মতো করে ফলো করতে গেলে একটু ঝুঁকি থাকতেই পারে। তো ঝুঁকির টাকা আপনার, ঝুঁকি কতটুকু আপনি নিবেন সেটাও আপ টু you. আমার বলার কাছে আমি বলে রাখলাম। আচ্ছা, SONALILIFE উনসত্তর টাকা বিশ পয়সা, এটা আমি এই সপ্তাহে পার্শিয়াল প্রফিট নিয়েছি। আহ, আমি অবশ্য উনসত্তর টাকাতে না, আমি পঁয়ষট্টি টাকা ছেষট্টি টাকার কাছাকাছি থেকে পার্শিয়াল প্রফিট নিয়েছি। অর্থাৎ ছত্রিশ পার্সেন্ট, একান্ন পার্সেন্ট এবং সাতষট্টি পার্সেন্ট পর্যন্ত পার্শিয়াল প্রফিট আমি জেনারেট করেছি। তারপর সোনার বাংলা ইন্স্যুরেন্স গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি, South East Bank grey candle কোনো অ্যাকশন নেইনি, কার্টেক্স গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি, কার ফার্মা এটা আরেকটু নিচে আসলে আমি এই যে সিগন্যাল ছাড়াই এই যে বক্স করা আছে এই প্রত্যেকটা জায়গাতে আমি উইকলি শেয়ার বাই করেছি। এরপর যে শেয়ারের প্রাইসটা বেড়ে গেছে আমি আবার বাই বন্ধ রেখেছি। আবার এটা যখন দুশো বিশ টাকার নিচে নামবে আমি আবার এটা বাই করা শুরু করব। সামিট পাওয়ার চোদ্দ টাকা সত্তর পয়সা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। টেকনোড্রাগ ইয়েলো ক্যান্ডেল, বাট এই এটা আমার নতুন আমি অ্যাড করেছি আমার ওয়াচ লিস্টে, বাট এখনো পোর্টফোলিওতে আনতে পারিনি, কারণ আমি এটা এই গ্রিন ক্যান্ডেল আমি কিনিনি, কারণ আমি এই গ্রিন ক্যান্ডেলের পরে যে আমি এটা অ্যাড করেছি, তো এই ইয়েলো ক্যান্ডেল আমার জন্য অ্যাপ্লিকেবল না। তিতাস গ্যাস গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। Trust Bank First Mutual Fund grey candle কোনো অ্যাকশন নেওয়া হয়নি। ট্রাস্ট ব্যাংক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেওয়া হয়নি। তারপর ইউনিলিভার গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেওয়া হয়নি। ইউনিক এইচআরএল গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। ইউনাইটেড ফাইন্যান্স গ্রে ক্যান্ডেল বারো টাকা চল্লিশ পয়সা আছে, কোনো অ্যাকশন নেইনি। ইউনাইটেড পাওয়ার পাওয়ার জেনারেশন একশো সাঁইত্রিশ টাকা নব্বই পয়সা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেওয়া হয়নি। উত্তরা ব্যাংক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেয়নি। ভিএমএল আর B F mutual fund grey candle কোনো অ্যাকশন নেয়নি। ওয়ালটন গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেয়নি। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে হয়তো আমি এই সপ্তাহে খুব বেশি শেয়ার ইনভেস্ট করতে পারিনি, সমস্যা নেই। আমার যা ইনভেস্টমেন্ট করার ছিল তা এপ্রিল, মে, জুন মাসে আমি করে ফেলেছি। আমার ভিডিওগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন। তো এখন আসলে ইনভেস্টমেন্ট না, এখন আপনার ফসল ঘরে তোলার টাইম। আবার যখন সময় আসবে তখন এই ট্রেডিং সিস্টেমটাই আমাকে বলে দিবে যে আমি তোমার জন্য অনেকগুলো গ্রিন ক্যান্ডেল নিয়ে রেখেছি, তুমি এখন বাই করো শুরু করো। একদম ইমোশন ফ্রি, একদম ডিসিপ্লিন ওয়েতে ট্রেড করাটা কে আমি আহ, মানে প্রিফার করি এবং ওই অনুসারে আমি ফলো করি। তো আপনাদেরও রিকোয়েস্ট করবো যে আপনি যে এই ট্রেডিং সিস্টেম ফলো করতে হবে, not like that, but আপনি যাই করেন ডিসিপ্লিন ওয়েতে করেন এবং ইমোশন ফ্রি ওয়েতে করেন। আরেকটা জিনিস বলে রাখি যে যারা এটা ফলো করতে চান, আহ, আপনারা প্রতি সপ্তাহে আহ, দুই থেকে তিনবার আপনি দেখতে পাবেন সিগন্যালগুলো। আর একটা জিনিস মনে রাখবেন, সিগন্যাল সপ্তাহে সোমবার দিন নতুন সিগন্যাল আসে, ওই নতুন সিগন্যাল আসলে ওইটা পরের রবিবার পর্যন্ত থাকে। তো আপনি যেদিনই আপনি চার্ট দেখেন না কেন বা ভিডিও দেখেন না কেন, ওই দিন অ্যাকশন নেওয়ার পর আর ওই সপ্তাহে কোনো অ্যাকশন নেওয়ার কোনো দরকার নেই। এটা সপ্তাহের মানে ব্যাপ্তি থাকে হলো প্রতি রবিবার থেকে প্রতি রবিবার পর্যন্ত। সোমবার দিন নতুন ক্যান্ডেল তৈরি হয়। তো এটা একটু মাথায় রাখবেন যে আপনাকে যে সপ্তাহে প্রত্যেক প্রত্যেক দিন ভিডিও দেখতে হবে এই চ্যানেলে, not like that. আপনি সপ্তাহে যে কোনো একদিন ভিডিও দেখবেন, লেটেস্ট ভিডিওটা দেখবেন, ওখানে কি সিগন্যালটা আছে ওই অনুসারে অ্যাকশন নেবেন, ব্যাস। আবার পরের সপ্তাহে যাবেন, ওই সপ্তাহে আপনার আর এটার ব্যাপারে কোনো অ্যাকশনই নাই। এটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, আমি সবসময় একটা কথা বলে থাকি, তা হলো ট্রেডিং জার্নিটা হওয়া উচিত কনফিউশন ফ্রি, ইমোশন ফ্রি এবং ক্লিয়ার ডিসিশন বেস। আজকে এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাকে আমার চার্ট সিস্টেমের মাধ্যমে সিগন্যালগুলো দেখাতে। আমি কিন্তু আপনাকে বলছি না এই শেয়ারটা কিনুন অনেক দূর যাবে বা এই শেয়ারটা এখনই বিক্রি করুন। এমনকি আমি জানিও না আপনার পোর্টফোলিওতে বা ওয়াচ লিস্টে কি কি শেয়ার আছে। আমি শুধু আপনাকে দেখিয়েছি সবগুলো শেয়ারের সিগন্যাল। এখন সিদ্ধান্তটা আপনার। আমার সফলতা এখানে, যদি আপনি আজ থেকে অন্য কারো ইনবক্সে না গিয়ে নিজেই নিজের ওয়াচ লিস্ট বানিয়ে নিজেই শেয়ার বাছাই করে নিয়ে ট্রেডিং ডিসিশন নিতে পারেন। মনে রাখবেন, মার্কেট কেমন যাবে সেটা আমাদের কারো হাতে নাই, কিন্তু কোন সময় কি সিদ্ধান্ত নেবেন সেইটা পুরোপুরি আপনার কন্ট্রোলে। প্রতি সপ্তাহে এই ইউটিউব চ্যানেলে আপনি পাবেন ঢাকা স্টক এক্সচেঞ্জে চারশো দশটারও বেশি শেয়ারের সিগন্যাল আপডেট। আর এই ডেসক্রিপশন বক্সে আমি ওয়াচ লিস্ট বানানোর ভিডিওটা আবার লিঙ্ক দিয়ে রাখবো, ওটা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইকও দিতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে যারা শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী কিংবা এখনও দ্বিধায় ভুগছে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, এমনকি আমার কথাতেও না। নিজের সিদ্ধান্ত নিজেই নিন, ক্লিয়ার সিগন্যাল দেখে কনফিডেন্ট ডিসিশন নিন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কিছু সিগন্যাল আপডেট নিয়ে। Till then, happy investing.